আরে বাবা,
কিছু মনে করবেন না, বুঝছেন, মানে মাফ করবেন, খুব বিপদে পড়েছি কিনা, মানে আমাদের গাড়িটা স্টার্ট নিচ্ছে না।
হ্যাঁ, কার গাড়ি?
এদিকে আমার বাবুর গাড়ি, আমি একটা মেকানিকের খোঁজে যাচ্ছি।
ও আচ্ছা, শুনুন শুনুন, আপনার গাড়ি কত দূর?
গাড়ি বেশি দূরে না, এই যে ডান দিকে একটুখানি দূরে আছে।
ও চলুন চলুন না।
মানে আপনি মেকানিক?
আচ্ছা, তুমি তো ভারী ইডিয়ট দেখতে পাচ্ছি। আমি তোমাকে বললাম একটা মেকানিক ধরে নিয়ে এসো, এ তুমি কাকে নিয়ে এলে?
আপনি যদি অনুমতি করেন তাহলে গাড়িটা আমি একবার দেখতে পারি। রেঞ্জ আছে?
আগে আছে।
নিয়ে আসুন।
ঠক ঠক তো করছো, গাড়ির পার্টস চেনো?
যারা গাড়ি চড়ে তারাই কি চেনে?
এক্স্যাক্টলি। রে, ছেলেটা বেশ ইন্টেলিজেন্ট আছে।
এ কি, কোথায় নিয়ে যাচ্ছ? গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও।
গাড়িটা বেরিয়ে গেল হুশ করে, পরমুহূর্তেই ব্যাকে চলে ফিরে এলো সস্থানে।
আরে বাহ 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 বাহ, এটা একেবারে পাকা মেকানিক
তাহলে চলে যাবে না?
যাবে। আচ্ছা, ও শোনো, দাও দাও দাও, এই, এটা রাখ, রাখো, এই, এটা রাখ। আচ্ছা শোনো, তুমি কোন গ্যারেজে কাজ করো?
ও গ্যারেজ মানে ইয়ে, আমি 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 করতাম আগে, বুঝলেন, ওই ইয়েতে আপনার
মধ্যে কথা, তুমি এখন তোমার চাকরি নেই?
আগে না।
তা চাকরি করবে, কাজকর্ম করবে?
আগে হ্যাঁ, পেলে করতে পারে।
আচ্ছা, খুব ভালো কথা। তুমি এক কাজ করো, কালকে সকালবেলা ঠিক 8টার সময় আমার কাছে এসো, কথাবার্তা পাকা করে ফেলবো।
জি আগে হ্যাঁ জি আগে আমি
ইনি কি সত্যিই মেকানিক? মোটেই নয়। ইনি হচ্ছেন লখনৌয়ের বিখ্যাত ইন্ডাস্ট্রিয়ালিস্টের একমাত্র পুত্র প্রশান্ত কুমার রায়, যিনি ইতিমধ্যেই অভিজিৎ চৌধুরী ছদ্মনামে রেডিওতে গান গেয়ে রীতিমতো নাম করেছেন।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল।
তবে কলকাতায় এসে হঠাৎ কেন অভিজিৎ চৌধুরীর এই মেকানিক হবার শখ? বন্ধুর প্রশ্নের উত্তরে বলেছিলেন,
এটা হচ্ছে কি জিনিস, এই জীবনের একটা ছোটখাটো অভিজ্ঞতা, মানে এক্সপেরিয়েন্স।
পরদিন ঠিক সকাল 8টায় এসে উপস্থিত হলেন গাড়ির মালিক মিস্টার মজুমদার আর তার ভাগ্নি সুচরিতার বাড়ি।
Very fine. তোমার সময়ের জ্ঞান আছে দেখে খুব খুশি হলাম।
তবে শুধু মেকানিকই নয়, ড্রাইভারের দায়িত্ব বর্তালো অভিজিতের ঘাড়ে।
তোমার নামটা কি হে বাবু?
আগে ইয়ে হৃদয় হরণ।
কি বলে ডাকবে লোকে?
আগে হৃদয়, তাহলে হরণ।
হরণ, আচ্ছা বেশ, হরণ। তা হরণ, আজ থেকে তাহলে কাজে লেগে যাবো।
আগে আমি বলছিলাম কি যে কাল থেকে কাজে লাগলে হয় না?
কেন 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 কাল থেকে কেন?
বাড়িতে একটা খবর দিয়ে আসতাম।
ও বাড়ি, তা তোমার বাড়িতে আছেন কে?
আগে আমার ইয়ে আছে একজন, আমার স্ত্রী আছেন, আর ট্যাপা টেপি আছেন। হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে মেয়ে, ওরা যমজ।
চাকরিতে জয়েন করেই প্রথম দায়িত্ব পড়ল সুচরিতাকে কলেজে পৌঁছে দেওয়ার।
নাম হৃদয় হরণ। কার হৃদয় হরণ করবে? তোর।
তারপর তোর হিরোর খবর কি?
আমার আবার হিরোকে?
না অভিজিৎ তো আজকাল গাইছে না, আমি তো এক এক সময় ভাবি যার গলা এত সুন্দর তাকে দেখতে না জানি কত সুন্দর।
গাড়ি এসে থামলো কলেজের সামনে। ফেরার সময় সুচরিতা বলল,
একটা গ্রামাফোন রেকর্ডের দোকানের সামনে দাঁড়িয়ে তো।
কেন?
অভিজিতের নতুন রেকর্ডটা কিনবো।
অভিজিৎ চৌধুরীর রেকর্ড সব বিক্রি হয়ে গেছে।
কি হলো? মন খারাপ করে কি হবে? আবার রিপ্রিন্ট হলে একটা কিনে নিবি। আর রাতে 8:30টার সময় রেডিওতে গান গাইবে কে? অভিজিৎ চৌধুরী।
কি ব্যাপার হে?
আজ রাত্রিটা ছুটি চাই।
রাত্রি বেরোবার দরকার নেই, তবু অন প্রিন্সিপাল তুমি ছুটি পাবে না।
একেবারে ভেঙে গিয়েছে।
ভেঙে গেছে? কি ভেঙে গেছে?
ট্যাপার হাতটা সিঁড়ি থেকে পড়ে গিয়ে।
কি আশ্চর্য! তুমি বাড়ি যাও, বাড়ি যাও, এখানে দাঁড়িয়ে কি করছো?
ছুটি আদায় হতেই সোজা রেডিও স্টেশনে।
গান গাইছেন অভিজিৎ চৌধুরী। গানটির প্রথম কয়েকটি কথা হচ্ছে, জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ।
জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ।
অভিজিৎ চৌধুরীর সঙ্গে আলাপ করার মরিয়া চেষ্টায় রেডিও স্টেশনে ফোন করলে সুচরিতাকে জানানো হলো,
হ্যালো, আজকে উনি আসেননি, ওটা টেপে বাজানো হয়েছে।
তবে কদিন পরেই মিলল এক অভাবনীয় সুযোগ।
আগামী 1 মার্চ সন্ধ্যা 6:30টায় পার্ক সার্কাস জুবিলি হলের এক বিচিত্র অনুষ্ঠানে অভিজিৎ চৌধুরী গান গাইবেন।
তাকে দেখে যুগপৎ বিস্মিত ও স্তম্ভিত সুচরিতা, এ যে তাদেরই ড্রাইভার হৃদয়হরণ।
কণ্ঠে পরালে মালা তোমাদের সভা হতে বিদায় নেবার পালা।